প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি সাইফারের আজকের ওয়ান মিলিয়নের পরিচিতি নিয়ে। প্রথমে আপনারা স্ক্রিনে দেওয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন, তারপর মনোযোগ সহকারে প্রেস করবেন। আজকের সাইফারের যে ওয়ান মিলিয়ন আপনারা অবশ্যই ক্যাশ করে নিতে পারবেন। এবার আপনারা প্রথমে ডেইলি সাইফার অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে।
আজকের কোডটি হচ্ছে ইথার। ইথারের জন্য প্রথমে আপনারা একটি ডট দেবেন, চলে আসবে ই। তারপরে আপনারা স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, চলে আসবে টি। তারপরে আপনারা চারটি ডট দেবেন, চলে আসবে এইচ। তারপরে আপনারা একটি ডট দেবেন, চলে আসবে ই। তারপর আপনারা একটি ডট, তারপরে স্ক্রিনে টাচ করে ছেড়ে দিবেন, তারপরে একটি ডট দিবেন, চলে আসবে আর। তারপর আপনারা এখানে টেক the প্রাইজে একটি ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের ওয়ান মিলিয়ন ক্যাশ হয়ে যাবে।
প্রতিদিনের হ্যামস্টার কম্বাটের সাইফারের তথ্য সংগ্রহ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বিভিন্ন মাইনিং প্রজেক্টের তথ্য সংগ্রহ করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।